আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আজ নতুন একটা ভিডিও নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা হচ্ছে এনার্জি নিয়ে। যেহেতু আমরা compliance, ইসিআর, ইএমএস বা মেনটেন্যান্স ডিপার্টমেন্টে যেহেতু টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে কাজ করি, এই কাজ করার ক্ষেত্রে আমরা যেহেতু বিভিন্ন ধরনের বায়ার ডিল করে থাকি, এই বায়ার ডিল করতে গেলে যেহেতু আমাদেরকে অনেক বিষয় নলেজ জেনারেট করতে হয় বা এই জিনিসগুলো আমাদের জানতে হয়, বা আমাদের যদি আমাদেরকে অনেক ধরনের ডকুমেন্টেশন বায়ারদেরকে সাবমিট করতে হয়, তাহলে এই ডকুমেন্টেশনগুলো আমরা যখন সাবমিট করব, তো কী ডকুমেন্টেশন তারা চাচ্ছে বা আমি কী সাবমিট করব, যদি আমি জানি বা নাই জানা থাকে তাহলে আমি তাদেরকে কিভাবে প্রোভাইড করব আমার ডকুমেন্টেশনগুলো। তো অনুরোধ করব আপনি এই যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে আপনার অনেকটা আইডিয়া চলে আসবে। যেহেতু একটা ইন্ডাস্ট্রি বা একটা ফ্যাক্টরিতে এই এনার্জি একটা পার্ট, বা এখানে এই অনেকগুলো সেক্টর নিয়ে কাজ করে, যেটাকে ইউটিলিটি সেক্টর বলা হয়। এখন আমরা প্রতিটি ফ্যাক্টরিতে যখন কোনো compliance হিসেবে বা কোনো বায়ারকে ফেস করার জন্য বিভিন্ন ধরনের পোর্টাল আমরা ইউজ করি। একটা হচ্ছে হিগ, হিগে আছে বিভিন্ন ধরনের পোর্টালেও কিন্তু আপনার এনার্জি। তাহলে আমরা যে জিনিসটা জানবো আজকে, যে জেনারেটরের বিষয়টা, একটা জেনারেটর কাজ কি বা জেনারেটর থেকে কিভাবে এনার্জিটা উৎপাদন হয়, জেনারেটর থেকে আমরা কি কি আউটপুট পাই, ইনপুট এবং আউটপুট দুটো বিষয় জানবো। এখন আমরা চলে যাব একটা স্ক্রিনে। তাহলে যেহেতু আমরা আজকে আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য এটা আমরা ড্রয়িং আর্ট করব, এই ড্রয়িংয়ে দেখব যে ড্রয়িংয়ে দেখব আমাদের ফ্যাক্টরিতে কিভাবে এনার্জিটা ইউজ হয়। আমি যদি ছোট্ট করে একটা ড্রয়িং আর্ট করি, সেই ক্ষেত্রে ড্রয়িংটা আর্ট করলাম, এটা হচ্ছে Factory এরিয়া, Factory এরিয়া বা ইন্ডাস্ট্রি এলাকা, এটা এটা ইন্ডাস্ট্রি এলাকা বা এরিয়া। এই জায়গার মধ্যে কয়েকটা সেকশন দাঁড় করাতে হয়। আমি যদি প্রথমে আমাকে দাঁড় করাতে হবে ইউটিলিটি সেকশন, এটা হচ্ছে বয়লার, বয়লার রুম, এখানে আমাকে তৈরি করতে হবে জেনারেটর রুম। এটা হচ্ছে বয়লার রুম, এটা হচ্ছে জেনারেটর রুম।
এখানে হচ্ছে ডাব্লুটিপি, এখানে হচ্ছে প্রোডাকশন এরিয়া, প্রোডাকশন এরিয়া। এখানে আরও অনেকগুলো অফিস বিল্ডিং যেগুলো থাকে দরকার হয় ফ্যাক্টরির মধ্যে, সেগুলো আপনার এখানে থাকে। এখন এখন যে জিনিসটা আমরা কথা বলবো সেটা হচ্ছে, এটা আমাদের যেহেতু আমরা একটা প্রিভিয়াসে যখন চাকরি করি বা জব করি বা যেখানে আমরা জব নেই, একটা ইন্ডাস্ট্রিগুলো এইরকম হয়ে থাকে। এটা হচ্ছে ওখানে একটা যদি ডাইং ফ্যাক্টরি হয় সেই ক্ষেত্রে গার্মেন্টস হলে অন্যরকমভাবে ড্রয়িংটা হবে। এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রি বা ডাইং ফ্যাক্টরির জন্য, সেটা যে কোনো ডাইং হতে পারে। একটা ডাব্লুটিপি থাকবে, একটা বয়লার রুম থাকবে, একটা জেনারেটর রুম থাকবে এবং প্রোডাকশন রুম থাকবে এবং একটা স্টোর থাকবে এবং একটা র ইয়ার্ন স্টোর বা গ্রে ইয়ার্ন স্টোর হবে এবং অফিস। সর্বশেষ থাকবে একটা ইটিপি। তাহলে এই ফ্যাক্টরির মধ্যে আমরা শুধু বিল্ডিং দেখলাম যে এই ফ্যাক্টরিতে আছে। তাহলে এই ফ্যাক্টরিটাকে অপারেটিং করার ক্ষেত্রে কয়টা জিনিস লাগে সেই জিনিসটা আমরা এখানে এখন দেখব। এখন এটা হচ্ছে ইটিপি, ডাব্লিউটিপি। তাহলে এই ডাব্লিউটিপিতে এই ডাব্লিউটিপিতে আমার কি লাগতেছে? পাওয়ার লাগতেছে। বয়লারে কি লাগতেছে? পাওয়ার লাগতেছে। জেনারেটরে পাওয়ার লাগতেছে। প্রোডাকশনে the highest highest power use, এবং যতগুলো ফ্লোর বিল্ডিং বা ইটিপি এখানেও পাওয়ার লাগতেছে। পাওয়ার বলতে আমরা বোঝাচ্ছি কিলোওয়াট, যে বিদ্যুৎ, আমার বিদ্যুৎ লাগতেছে। তাহলে আমি যে জেনারেটরটা যে অপারেটিং করবো বা জেনারেটিং জেনারেটর যে চালু করবো, এই জেনারেটর চালু করতে গেলে আমার একটা এখানে ইলেকট্রিসিটির প্রয়োজন আছে। যদি আমার ইলেকট্রিসিটি না থাকে সেক্ষেত্রে আমার জেনারেটর এখানে চালু হবে না। তাহলে জেনারেটরের একটা নিজস্ব ইলেকট্রিসিটির প্রয়োজন হয়। বিভিন্ন কুলিং টাওয়ার থাকে, কুলিং টাওয়ার ফিড পাম্প থাকে, আরও অনেক পাম্প টাম্প থাকে। সে তার হচ্ছে নিজস্ব যে তার একটা বিদ্যুৎ সে নিজে অপচয় করে। আর এই জেনারেটর, এটা আমরা দেখলাম হচ্ছে একটা ফ্যাক্টরির ডায়াগ্রাম। সেক্ষেত্রে আমরা খেয়াল করব যে প্রতিটা বিল্ডিংয়ে বা প্রতিটা ফ্লোরে প্রতিটি জায়গায় কিন্তু মেশিন আছে। ইটিপিতে মেশিন আছে, বয়লারে মেশিন আছে, ডাব্লিউটিপিতে মেশিন আছে, জেনারেটরে মেশিন আছে, প্রোডাকশন সেকশন এখানে হাইয়েস্ট প্রোডাকশন বড় বড় মেশিন আছে, এখানে পাওয়ার লাগে, স্টোরে পাওয়ার লাগে, রয়্যাল স্টোরে হয়তো পাওয়ার লাগে না, লাইটিংয়ের জন্য কিছু পাওয়ার লাগতে পারে, অফিসে পাওয়ার লাগে, এখানে কম্পিউটার আছে, বিভিন্ন ধরনের এসি আছে, ফ্যান আছে। এই কাজগুলো কিন্তু পাওয়ার হয়। এই পাওয়ারটা উৎপাদন করে কে? জেনারেটর।
পাওয়ার উৎপাদন করতেছে জেনারেটর। তাহলে আমরা এই জেনারেটরে যে পাওয়ারটা উৎপাদন করবে, এই পাওয়ার উৎপাদন করার জন্য আমরা চলে যাব এখন জেনারেটরে। জেনারেটরের কাজটা কি হবে, জেনারেটরের আউটপুট কি দেয় সেই জিনিসটা দেখব। এখন এটা হচ্ছে জেনারেটর। জেনারেটর এটা আপনি এক হাজার কিলোওয়াটও ধরতে পারেন বা এক কিলোওয়াটও ধরতে পারেন। এটা আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে যাতে আপনারা সহজে বুঝতে পারেন এই কারণে আমি এক হাজার কিলোওয়াট এখানে লিখলাম যে এই জেনারেটরটা পার আওয়ারে এক হাজার কিলোওয়াট সে উৎপাদন করতে পারে। এখন যদি ক্যাপাসিটি এক হাজার হয়, এর কিন্তু একটা এফিসিয়েন্সি আছে যে কত পার্সেন্ট এফিসিয়েন্সিতে চালাতে পারে। যদি এক হাজার কিলোওয়াট আমার জেনারেটর হয়, সেই ক্ষেত্রে সে হয়তো এইট্টি পার্সেন্ট যদি লোড আমরা ক্যালকুলেশন করি, সেক্ষেত্রে হয়তো সে আটশো কিলোওয়াট পর্যন্ত সে লোড এই প্রোডাকশনে দিতে পারবে। তাহলে যদি আর একটু ভালো করে ছক আঁক করি, তাহলে আমরা জেনারেটরের সাথে ক্যালকুলেশন করব যে আমাদের এনার্জি রিলেটেড যে আমাদের যে কাজটা, এটা হচ্ছে জেনারেটর। জেনারেটর এখন জেনারেটরে জেনারেটরে আমরা কি দেই? জেনারেটরে দিচ্ছি হচ্ছে ফুয়েল। ফুয়েল ফুয়েলে কি আসে? ফুয়েলে আসতে পারে natural gas, diesel, C N G, L N G, এই জাতীয় গ্যাসগুলো জেনারেটর ইন হচ্ছে। এবং এর সাথে আরেকটা জিনিস ইয়া ইন হচ্ছে, সেটা হচ্ছে ইয়ার বা অক্সিজেন। তাহলে আমরা জেনারেটরের দুটা জিনিস ইনপুট করলাম। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে ওয়েল বা মোবিল। এই জিনিসগুলো কিন্তু আমরা জেনারেটরে ঢোকাচ্ছি। জেনারেটরে দিচ্ছি কি কারণে? জেনারেটরকে আমরা খাওয়াচ্ছি। জেনারেটর যদি প্যাড ভরা থাকে সে আউটপুট দেবে। তাহলে জেনারেটরে আমরা দিলাম কি, তিনটা জিনিস দিলাম, এয়ার, ফুয়েল এবং মোবিল। মোবিলটা আসলে কন্টিনিউয়াসলি লাগে না, ওটা হচ্ছে জেনারেটরকে সঠিকভাবে পরিচালনা করার জন্য মোবিল দিলে যাতে জেনারেটরটা বিভিন্ন ধরনের পিস্টন লাইলার আছে যেটা স্মুথলিভাবে কাজ করে। আর ফুয়েল আর এয়ারটা কন্টিনিউ প্রসেস জেনারেটরের ক্ষেত্রে। আর জেনারেটর থেকে আউটপুট পাচ্ছি আমরা একটা হচ্ছে কিলোওয়াট, যেটা বিদ্যুৎ বলে থাকি আমরা। এই বিদ্যুৎ এই বিদ্যুৎটা আসতেছে ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে ব্যবহার হচ্ছে হচ্ছে। তাহলে আমরা এত কিছু করার পরে আমরা আউটপুট পেলাম হচ্ছে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ।
কিন্তু জেনারেটর রান করার ক্ষেত্রে যখন আমরা এই দুটো জিনিস এয়ার এবং ফুয়েল ন্যাচারাল গ্যাস যখন আমরা বার্ন করব, বার্ন করার সময় আমাদের শক্তির বিনিময় রূপান্তর প্রক্রিয়ার পরে যে গ্যাস বা একটা সিস্টেম থেকে বেরিয়ে আসে, যেমন হতে পারে ন্যাচারাল গ্যাস অথবা বয়লার বা টারবাইন, বিভিন্ন ধরনের ইনসুলেটর থেকে যে দহন করা হয়, এই জায়গা থেকে এক ধরনের গ্যাস বা যেটাকে আমরা ফ্লু গ্যাস বলি, ফ্লু গ্যাসটা কিন্তু জেনারেটরের স্যালেন্সার পাইপ আছে, এখানে স্যালেন্সার পাইপ দিয়ে বের হয়ে যায়, এটা হচ্ছে ফ্লু গ্যাস। তাহলে ফ্লু গ্যাস যখন বের হয়, যখন ফ্লু গ্যাস বের হয়, ফ্লু গ্যাসের তাপমাত্রা থাকে প্রায় পাঁচশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তাহলে এই পাঁচশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আমরা সরাসরি বাইরে ফেলতেছি। তাহলে বাইরে ফেলার ফলে বা এই অক্সিজেন অথবা ফুয়েল ন্যাচারাল গ্যাস ইউজ করার পরে আমরা আমাদের পরিবেশে আমরা কি ছাড়তেছি, ফ্লু গ্যাস বলতে যেটা বুঝতেছি যে ফ্লু গ্যাসটা আমরা জেনারেটর চালু করার পরে আমরা আউটপুট হিসেবে ইলেকট্রিসিটি পেয়েছি এবং বাকিটা ফেলে দিচ্ছি, কিন্তু এখানে আমাদের কিন্তু কোটি কোটি টাকার সম্পদ আমরা বাইরে ফেলে দিচ্ছি, যা পরিবেশকে ধ্বংস বা নষ্ট করে দিচ্ছে। এখন এর মধ্যে যেমন আছে নাইট্রোজেন, মূলত নাইট্রোজেন বেরোচ্ছে এই ফ্লু গ্যাসের সাথে, বা নাইট্রোজেন বা সালফার ডাই অক্সাইড বা সালফার মনোঅক্সাইড বা কার্বন মনোঅক্সাইড, এই বিষয়গুলো আমরা আরেকটা ভিডিওতে আলোচনা করব যে ফ্লু গ্যাসে কত পার্সেন্ট কি থাকে। সেই ক্ষেত্রে যেটা আমরা দেখলাম যে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে নাইট্রোজেনের পরিমাণটা বেশি থাকে এবং বায়ু বা কার্বন ডাই অক্সাইড এবং জলীয় বাষ্পের পাশাপাশি অতিরিক্ত অক্সিজেনও এর মধ্যে বের হয় এই ফ্লু গ্যাস দিয়ে। তাহলে এই ফ্লু গ্যাস যখন আমরা কোনো কাজে যদি লাগাই সেক্ষেত্রে কি বেনিফিট হবে সেই বিষয়টা কথা বলবো। তাহলে আমরা জেনারেটরে ইন করলাম দুটো জিনিস, এয়ার এবং ফুয়েল, আউটপুট পেয়েছি হচ্ছে আমরা কয়টা, দুইটা। একটা হচ্ছে আমাদের কাজে ব্যবহার করতেছি উৎপাদনের ক্ষেত্রে ইলেকট্রিসিটি, আর একটা ফুয়েল ফ্লু গ্যাস যেটা আমরা পাচ্ছি সেটা কিন্তু আমাদের পরিবেশের ক্ষতি হচ্ছে, কিন্তু আমরা ওটাকে কাজে লাগাবো পরবর্তী একটা ভিডিওতে। আশা করতেছি এই জায়গাটা আপনারা বুঝতে পারছেন। আমার সেকেন্ড ভিডিওতে আমরা আরও ডিটেলস কথা বলবো। ধন্যবাদ।